আর কালো কি, মানুষ তো মানুষই।
হুম।
সুন্দর হইলে কি আর কালো হইলে কি, যে আমারে খাওয়াইতে পিদাইতে পারবো, দুই বেলা ডাইল ভাত খাইতে পারবো, তার লিয়ে আমি সুখে থাকবো।
আচ্ছা আপা, আল্লাহ হাফেজ। অসহায় অপূর্ব সুন্দর নারী, আমরা কথা বলবো তার সাথে। তো কি অবস্থা আছে আপা, কি আছেন,
অনেক কষ্ট হইতে আছে ভাই।
কি কথা আছে বলেন, সেটা একটু বলুন তো, সে কষ্টের কথাটা বলেন একটু।
বুড়ো মা ডারে লিয়ে থাকে, একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ালেখা করাই।
হুম
এখন টাকার অভাবে পড়াইতেও পারতাছি না, কাজ কামও ঠিক মতন করতে পারতাছি না।
হুম
বাপও নাই যে খাইব কাজ কাম কইরা, বাপ থাকলে তাও সংসারটা চালাইতো, তখন বাপও নাই।
হুম।
না, দাদি লিয়ে থাকি, দাদি আম্মু ছোট ভাই আর আমি একখানেই থাকি চারজন।
আচ্ছা আচ্ছা, বাপ মা নাই,
আম্মু আছে, আব্বু অন্য একটা বিয়া করে নিয়ে গেছে গা, জিগায় না।
বাবা নাই। আচ্ছা, আপনার আব্বু বিয়ে করছে কবে?
বিয়া করতে হইবই তো 3-4 বছর।
3-4 বছর, ছোটো ছিলেন না?
হ,
আচ্ছা, কেন বিয়ে করলো আপনার মাকে ফেলে?
এইটা কেমনে কমে, হেদের ব্যক্তিগত ব্যাপার কি আমারে বলবো
সেটা আপনার মাকে জিজ্ঞেস করেনি, মা তোমার কি দোষ ছিল?
না? কখনো জিজ্ঞাসা করে নাই আর জানতেও চাইনি।
তাই এটা তো এটা গরিব মেয়েদের কথা, মা বাপ মা তারা যতই সুখী থাক বা যা কখন জিজ্ঞেস করতে হয় না, কিন্তু কোনোটা কারণে হয়তো বা বাবা চলে গেছে।
হ,
আচ্ছা, বাবা চলে গেল, আপনাদের কোনো খোঁজ খবর নেয় মাঝে মধ্যে?
না জিগাই না, মরে গেছি না বাঁচা আছে এইটি জিগাই না।
তাই
আর খোঁজ খবর তো দূরেই রইল, নিজের মারেই জিগাই না যে তারে আবার পোলা পান্ডে জিগাইব কেন?
তাই মানে তার বাবা মা আপনার দাদা দেখি জিজ্ঞেস করে দেখে না?
দাদা নাই, দাদির কাছে।
ও হুম
কয়দিন ওই বাড়িতে করি, কয়দিন ওই বাড়িতে করি, এইভাবেই সংসারটা চালাই।
হুম। আচ্ছা, ওই বাড়ি এই বাড়ি কাজ করেন, কী কাজ করেন?
তো
বাসা বাড়ির কাজ।
হ,
আচ্ছা, বাসা বাড়ির কাজ করতে গেলে কোনো সমস্যা হয় বা?
হয়তো কত পোলারা কত আজে বাজে কথা কয়, সবারই তো বাড়িতে মা বোন আছে, কেউ খারাপ কয় কেউ ভালো কয়, কত আবার অনেক আজে বাজে আর কি কথা বলে।
হুম, কি সে কথা একটু বলেন, একটু দর্শক বলে বুঝতে পারবে, তারা বুঝতে পারবে।
এই যে ধরেন, এই যে হাইটটা আইলে কইব কি ফকিন্নিরা খাইতে পারে না, মানুষের বাড়িতে কাজ কাম কইরা খায়, আর অনেক কথাই খারাপ কথা কইব, 200 টাকা দুমো 100 টাকা দুমো, আহ যা আর কি অনেক আজে বাজে কথা কয়।
হুম হুম। মানে চায় তাদের মনের আশা পূরণ করতে, এরকম চায় আর কি, তাই না?
হ হ, তো আমরা গরিব হইলে কি আমরা মানুষ না?
অবশ্যই আপনার মানুষ তো, মানুষ দেখে তো আপনারা কষ্ট আছে, কষ্ট থেকে আপনারা গ্রামে গ্রামে যান, মানুষের সাথে দাঁড়াতে যান, কিছু অর্থ নেওয়ার জন্য, টাকা পয়সা নেওয়ার জন্য সাহায্য নিতে চান, সেক্ষেত্রে দেখা যায় রাস্তা যা নতুন থাকে তারা আপনাদেরকে খারাপ ধরনের কথা বলে, তাই না?
তাহলে হুম,
আচ্ছা, আপনাদের কোনো এ করার কিছু নাই, কি গরিব হয়েছেন, করার কিছু নাই। তো এখন অনেক বর্তমানে এর পাশে কোনো আর কোনো কাজ করেন?
না এখন সেলাই মেশিনের কাজই করি, অত অন্য কোনো কাজ করি না।
তাই কাজ শেখা হয়েছে?
হ্যাঁ, কাজ পারি, সব রকমের কাজই পারি।
তাই পারেন না?
হুম
আচ্ছা, সেলাই মেশিন হলে কি আপনি কাজ বাসার কাজ করতে পারবেন না?
হুম,
বললাম তো আর কি বলার ইচ্ছা আছে আমার দর্শক ভাইদের কাছ থেকে একটু বলেন।
আছে। দর্শক ভাইয়েরা যদি আমার কেউ খারাপ কথা না বলে, আমার পাশে থাকতে চায়, সে যেমনই হোক, কালো হোক সুন্দর হোক, বয়স্ক হোক কি অল্প বয়সে হোক, সে যদি আমার পাশে থাকতে চায় তো আমি হের পাশে থাকব,
আচ্ছা আচ্ছা, আপনি কীরকম চান, মানে আপনি ভালোবাসার মানুষ কীরকম হতে হবে? দেখতে খুব সুন্দর হতে হবে না যে?
যেই রকমই হোক সুন্দর।